আসসালামু আলাইকুম। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে প্রায় প্রথম ধাপের যে পরীক্ষার তারিখ, এটা কিন্তু হালকা চেঞ্জ আসছে। তো আমি একটা বিষয় ক্লিয়ার করি যে বিশেষ কারণে এক সপ্তাহ পিছানো হয়েছে, এটা আহামরি কিছুই না, জাস্ট একটু তারা বলছে যে বিশেষ কারণে, এবং এই এক সপ্তাহ পিছানোর পিছনে তাদের ইন্টারনালি কোনো ইয়ে থাকতে পারে। এবং তারা বলছে যে, আমি একটু প্রথম দিকে আসি যে আজকে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রতিমন্ত্রী সভাপতিত্ব করেন এবং হচ্ছে ওইখানে ওই মিটিংয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ বিভিন্ন সচিবরা উপস্থিত ছিলেন। এবং সেখানে বলা হয়, ওনারা ইন্টারনালি একটা সিদ্ধান্ত নিলেন যে বিশেষ কারণে, কারণটা উল্লেখ করা নাই, যে বিশেষ কারণে এক সপ্তাহ পিছাইছে পরীক্ষা। তো আগে পরীক্ষার তারিখ ছিল হচ্ছে পয়লা ডিসেম্বর, কিন্তু এক সপ্তাহ পিছানোর পর পরীক্ষার তারিখ তারা নির্ধারণ করেছে হচ্ছে আট ডিসেম্বর দু হাজার তেইশ, এবং এটা হচ্ছে রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগ প্রথম ধাপ। কিন্তু এক সপ্তাহ পিছালেও কিন্তু অ্যাডমিট কার্ডের যে বিষয়টা এখন পর্যন্ত সর্বশেষ যে আপডেট আপডেটটা আছে সেটা হচ্ছে পঁচিশে নভেম্বর তারিখ থেকে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটা এই যে এক সপ্তাহ পিছানোর পিছনে যে কারণটা, এটা কিন্তু তারা বলে নাই, তারা বলছে বিশেষ কারণে আলোচনা করে এক সপ্তাহ পিছাইছে, এটা আহামরি কিছুই না যে খুব দুই দুই মাস পিছাই গেলো এমনটা না, ঠিক আছে। তো যেহেতু আমি কিন্তু বারবারই বলছিলাম প্রথম ধাপের পরীক্ষা এরকম হইতে পারে বা এক ডিসেম্বর সাথে এক সপ্তাহ পিছাইছে, তার মানে আট ডিসেম্বর তারিখে এখন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেই হিসেবে এখন কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা, যেটা আমি বারবারই আইডিয়া করতেছিলাম যে যেহেতু ওনারা বলছিল যে জানুয়ারি মাসের পরীক্ষা হবে, কিন্তু এটা কিন্তু হালকা একটু পিছিয়ে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে চব্বিশ সালের। আর তৃতীয় ধাপের পরীক্ষাটাও আর একটু হালকা একটু পিছাইতে পারে, কারণ এটা কিন্তু দেখেন যে প্রথমে চব্বিশে নভেম্বর, পরে পয়লা ডিসেম্বর এবং সর্বশেষ আট ডিসেম্বর কিন্তু ফিক্সড করা হয়েছে। তার মানে হালকা যেহেতু একটু পিছাইছে, তার মানে এইগুলো কিন্তু পিছায় পিছাইছে এবং পিছায় কিন্তু দ্বিতীয় ধাপ একটু হালকা পিছাবে, তৃতীয় ধাপ হালকা পিছায় ফেব্রুয়ারির ফেব্রুয়ারিতে দ্বিতীয় ধাপ বা ফেব্রুয়ারির শেষে কিন্তু, আর মার্চের শেষে বা এপ্রিলের শুরুতে কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই হ্যাঁ, আপনাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা কোনোভাবে হতাশ হওয়ার কিছু নাই, জাস্ট একটা সপ্তাহ পরীক্ষা পিছাইছে, এটা অনেকের অনেকের কাছে অনেকের ভালো হবে আশা করি। তো এক সপ্তাহ পিছানো অনেক দিন পিছানোর মতো কেমন তেমন একটা বিষয় না। তো আপনারা যাদের প্রিপারেশান এখন একটু নর্মাল আছে, আপনারা এই সুযোগে ওই গ্যাপগুলো ফিল আপ করে ফেললেন। আর দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ কিন্তু ওই টাইমটাতে হবে, এবং প্রথম ধাপের পরীক্ষাটা এরকম আট ডিসেম্বর তারিখ এবং হচ্ছে অ্যাডমিট কার্ডটা কিন্তু পঁচিশ নভেম্বর তারিখে দেওয়া হবে বলে জানিয়েছে। তো আশা করি আপনারা হোল বিষয়টা বুঝতে পারছেন। তো যে কোনো ধরনের আপডেট আসলেই কিন্তু আমরা সাথে সাথে জানানোর চেষ্টা করব এবং সেটার অ্যানালাইসিস বা বিশ্লেষণ মানে কেন হলো এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আলোচনা করে থাকি। সুতরাং আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন বা এনটিআরসি এর বা এরপরে যত ধরনের চাকরি পরীক্ষা সমস্ত আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।